দেখুন, এটা সেই ল্যাংচা রেড মিসাইল, এটা জামরুল পুরো রেডি হয়ে গেছে।
হ্যাঁ, মানে গাছে প্রত্যেক দেখা যাচ্ছে প্রত্যেক অংশে দেখুন সব জামরুল কিন্তু দশ থেকে বারো টাকা করে বাজার এই মুহূর্তে বলছে দাদারা খারাপ।
হ্যাঁ,
আমি এর আগে ভিডিও করেছিলাম, তখন কিন্তু এই জামরুলটা কুড়ি থেকে বাইশ টাকা করে পিস পাইকারি বিক্রি হচ্ছিল। এটা সাইজ দেখুন পুরো এক হাত। এর দাম কেমন চলছে আজকে মার্কেটে?
হাইব্রিড বলে, এটাও ওইরকম মার্কেটে বিক্রি হয় পাঁচশো থেকে ছশো করে, পঞ্চাশটা করে।
আচ্ছা, একটা একটা হাতে ধরুন, একটা হাতে ধরুন, একটা হাতে ধরুন, আর একটা হাতে।
আজকের একটু বাজার খারাপ আছে।
ফল আছে দেখুন, এটা গ্রিন আপেল, সবুজ গোল গ্রিন আপেল।
হুম, গ্রিন যেটা সবুজ হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি আবারও চলে এসেছি জামরুল বাগানে। দেখুন এটা হচ্ছে গ্রিন অ্যাপেল, সবুজ দেখতে পাচ্ছেন কি পরিমাণে। আমাদের এখানে ওয়েদারে কিন্তু গরম সবে পড়তে শুরু করেছে। আমাদের যে সমস্ত গাছ তাতে কিন্তু এখনো সবে ফুল আসতে শুরু করেছে। এই দাদা কিন্তু আপনি বছরে কত ফল নেন?
আমি চারবার নিই।
প্রত্যেকটি গাছ থেকে কিন্তু বছরে চারবার নেন। এখানে কিন্তু গাছ ছটা ভ্যারাইটি আছে, রেড মিসাইল আছে, লাল গোল আছে, সবুজ ল্যাংচা লম্বা আছে, টোটাল ছটা ভ্যারাইটি। এবং এই ছটা ভ্যারাইটি কিন্তু আপনারা বছরে চারবার ফল নিতে পারবেন। তার একটা আলাদা কৌশল আছে, সেটা আপনি বলবেন তো ভিডিওতে, সেটা দাদা ভিডিওতে বলে দেবেন।
হ্যাঁ বলবো,
এবং গাছের চারা কিন্তু আপনারা এখানে এসলেও নিতে পারবেন, এবং যদি মনে করেন যে বাড়ি থেকে অনলাইনের মাধ্যমে নেবেন সেটাও কিন্তু পারবেন। আর আরেকটা কথা, এখানে কিন্তু শুধুমাত্র জারমুল চারা ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। সব বড় বড়।
রেডি। আবার বর্ষার জন্য নেওয়া, হ্যাঁ এটা আমার তিন চালান হচ্ছে।
এটা কিন্তু এপ্রিল মাস, এখনো গরম পড়ে পারিনি পুরোপুরি। তিন চার। আচ্ছা,
আবার আমি বর্ষা নেওয়ার জন্য এই দেখুন, ভালো করে ক্যামেরা দেখান, প্রত্যেকটা ডালে আমার ফের গুটি, প্রত্যেকটা জায়গায় ছোট গুটিটা
হ্যাঁ, এই দেখুন, মানে একটা ডালে নাই, এই দেখুন প্রত্যেক ডালে এই দেখুন। দাদা কিন্তু বছরে চারবার ফলাচ্ছেন এই জারমুল, শুধুমাত্র এই রেড মিসাইল না। আপনার কটা ভ্যারাইটি আছে টোটাল?
আমার কাছে ছটা আছে।
টোটাল ছটা ভ্যারাইটি আছে, আপনারা দেখতে থাকুন। দেখুন এই যে টোটাল ছটা ভ্যারাইটি কিন্তু এখানে আছে। এছাড়াও ওনার আরও তিন চারটে বাগান আছে, আমরা আগেও ভিডিও করেছি। আমরা প্রত্যেকটি গাছ আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটি ফল দেখাবো। যেমন গ্রিন গ্রিন অ্যাপেল আছে, আবার সবুজ ল্যাংচা ল্যাংচা একটা দুরকম আছে, প্রত্যেকটা আপনাকে দেখাবো।
সবুজ ল্যাংচা দু রকমেরই,
এবং বছরে এই দেখুন এই ডালগুলোতে ফল দেখুন, ফুল দেখুন নতুন করে আসছে কিন্তু। গাছে ফল থাকার পরেও কিন্তু এই ফুল নিয়ে এসছেন। এটাকে এইটাতে নেই, ওই ফলটা কখন তুলবেন?
এটা বর্ষায় চলে যাবে,
বর্ষার সময় উৎপন্ন হয়ে রেডি হয়ে যাবে আর কি। দেখুন প্রত্যেক ডালে দেখুন ফুল চলে এসেছে কিন্তু, এবং ঝাঁকে ঝাঁকে কিন্তু ফলও কিন্তু রয়েছে। আচ্ছা, আপনার কাছ থেকে তো এই ছটা ভ্যারাইটি চাই পাওয়া যাবে?
ছটাই আছে।
আচ্ছা, আপনি অনলাইনও দিচ্ছেন তো?
অনলাইন দিচ্ছি।
অনলাইনও দিচ্ছেন। আচ্ছা, একটা কথায় আসি, এই যে জামরুলটা অনেকে চাইছেন যে একটু ব্যবসা করতে, অনেকেই করেছেন বা অনেকে চাচ্ছেন, এই জামরুল বেচে কেমন প্রফিট হয়, মানে কত করে যায় দাম এর?
বাজারে আপনাকে দাম দেখালাম, এখন বাজারটা একটু খারাপ আছে, এখন দশ টাকা বারো টাকা পিস দিচ্ছে, পিস পাইকারি।
হুম হুম পিস যাচ্ছে আপনাদের এখানে পাইকারি বিক্রি হয় পিসে, মানে পঞ্চাশ পিস আর একশো পিসে, এটা হচ্ছে পাইকারি বিক্রি হয়।
হ্যাঁ, একশো পিসে পাইকারি।
হ্যাঁ, কিলোতে কিলোতে নয় না, পাইকারি।
এবারে না কিলোতে না, এখানে সব পাইকারি হয়।
এটা হচ্ছে আপনার বারুইপুর।
আপনার বারুইপুর, একদম বারুইপুর, একদম এটা মার্কেটের উপরেই বাগানটা আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনাদের এখানে এই মুহূর্তে বলছেন রেট কম আছে, এরা যেটা সাদা আছে আপনার দেশি সাদা, সেটা দাম কত যাচ্ছে এখন?
হুম, সাদা, সেটা এখন পাঁচশো টাকা ছশো টাকা শো যাচ্ছে, পাঁচ টাকা ছ টাকা পিস যাচ্ছে।
পাঁচ ছ পাঁচ থেকে ছ টাকা পিস। বন্ধুরা আপনারা দেখুন, আমরা মার্কেটেও গিয়েছিলাম, সেখান থেকে আমরা ভিডিও কালেকশন করেছি মার্কেট চলাকালীন, আমরা সেটাও আপনাদেরকে দেখাবো। বারুইপুর জামরুল যে পাইকারি মার্কেট আছে, সেই মার্কেটে আমি বর্তমানে এখানে এসেছি। এখন আমি দেখছি এখানে আজকে কি দাম চলছে আর কি। দাদা, এটা কি জামরুল আছে? এটা ল্যাংচা।
লাল ল্যাংচা আছে।
আচ্ছা, এর দাম কেমন চলছে আজকে?
হ্যাঁ, এখন বাজার লো তো, তাই দাম দশ টাকা পিস যাচ্ছে, দশ টাকা বারো টাকা।
এর দাম এখন কেমন চলছে আজকে? হ্যাঁ, দশ টাকা পিস, দশ টাকা বারো টাকা। দেখা একটা হাত ধরুন এইভাবে সাইজটা দেখায়। দেখুন, এই হচ্ছে সাইজ, এই সাইজটা যাচ্ছে দশ থেকে বারো টাকা করে। বাজার এই মুহূর্তে বলছে ততটা খারাপ। আমি এর আগে ভিডিও করেছিলাম, তখন কিন্তু এই জামরুলটা কুড়ি থেকে বাইশ টাকা করে পিস পাইকারি বিক্রি হচ্ছিল। এখানে তো পিসে বিক্রি হয় তো, পাইকারি পিসে বিক্রি,
হ্যাঁ, এখানে পাইকারি রেটে পঞ্চাশটা একশোটা একসাথে, একসাথে ওই পঞ্চাশ পিস ধরো ছশো টাকা পড়বে।
হ্যাঁ একসাথে, তার মানে এই মানে গুনতি দেয় আর কি। আচ্ছা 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 আচ্ছা, ওই সাদাটা ওটা কি আছে?
এখন বাজার খারাপ তো তাই।
ওটা ওটাও জামরুল, এই যে সবুজ লম্বা।
এটা সবুজ আছে, সবুজ লম্বা আছে। হ্যাঁ,
আচ্ছা, ওই ওই একটা হাত তুলো একটা দেখুন, এইটা সাইজ দেখুন, পুরো এক হাত। এর দাম কেমন চলছে আজকে মার্কেটে?
এ দাম এখন চারশো টাকা পাঁচশো টাকা চলছে, পঞ্চাশটা চারশো টাকা করে চলছে পঞ্চাশটা।
চারশো টাকা পঞ্চাশটা, মানে ধরুন আটশো টাকা শ।
হ্যাঁ
বাজার এই মুহূর্তে একটু খারাপ আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রেড গোল্ড, যেটা গোল্ডটা একটা তুলুন, একটা তুলুন এখান থেকে।
হ্যাঁ, আট টাকা পিস আছে। হ্যাঁ, গরমের সময় তো।
এই এই হচ্ছে সাইজ। এটা কেমন যাচ্ছে আজকে দাম?
এটা তিনশো সাড়ে তিনশো পঞ্চাশ টাকা করে যাচ্ছে, সাতশো টাকা শ, সাত টাকা পিস, সাড়ে ছ টাকা পিস এরকম যাচ্ছে।
মানে ছশো ছশো থেকে সাতশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
তাহলে বুঝ। আচ্ছা দাদা, এটা কি ল্যাংচা?
এটা হচ্ছে ল্যাংচা।
আচ্ছা, এটা কেমন দাম যাচ্ছে আজকে মার্কেটে?
এটা আজকের মার্কেটে একটু ঢিলের জন্য পঞ্চাশ টাকা করে ছশো টাকা বিক্রি হচ্ছে, নাহলে অন্যদিন হলে সাতশো আটশো এরকম বিক্রি হয় পঞ্চাশটার দাম।
পঞ্চাশ ছশো টাকা পঞ্চাশটার দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মার্কেটে এই মুহূর্তে ডাউন আছে।
হ্যাঁ, এবং এই যে গরম পড়েছে, গরমের জন্য আমরা মালটা রাখতে পারছি না, মালটা শুধু ঝরে যাচ্ছে আবহাওয়া খারাপের জন্য, বুঝতে পেরেছেন?
আচ্ছা
আর এই পোকা টোকা গুলো মানে সব একদম প্রচন্ড আমদানি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই জন্য মার্কেটে ডাউন আছে এই মুহূর্তে।
হ্যাঁ, আর আমরা ঠিক মতো ওষুধও পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা সবুজ।
এটা হচ্ছে হাইব্রিড বলে, এটাও এরকম মার্কেটে বিক্রি হয় পাঁচশো থেকে ছশো করে, পঞ্চাশটা করে।
আচ্ছা, একটা একটা হাতে ধরুন, একটা হাতে ধরুন, একটা হাতে তুলুন, আর একটা হাতে তুলুন, একটা হাতে।
আজকের একটু বাজার খারাপ আছে, এটা পাঁচশো থেকে ছশো করে বিক্রি হয় পঞ্চাশটা করে।
দেখুন, এই হচ্ছে খোকা, এই দেখুন হাতে পরে দেখুন, বুঝতে পারছেন কত বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা হেভি জিনিস, এটা হাইব্রিড বলেন।
এটা কেমন যাচ্ছে দাম যাচ্ছে আজকে? এটার দাম কেমন যাচ্ছে আজকে?
এটা দাম এখন পাঁচ পঞ্চাশটা করে ছশো টাকা,
ছশো টাকা, মানে মোটামুটি বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা শ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন, এটা আমার আর একটা বাগান, এই বাগানে এই থোকাগুলো ঝুলছে দেখুন, এ অনেকগুলো আছে।
বাবা, এই থয় কটা ফল আছে?
যদি এটাকে আমি পাঁচটা রাখতাম, সব কেটে দিতাম, তাহলে জামরুলটা আরো সাইজ হতো প্যাকেট করার সময়।
হ্যাঁ হ্যাঁ, মানে প্যাকেট করার সময়। আচ্ছা, একটা হাত দিন, এখনই দেখা যাচ্ছে মোটামুটি, ধরুন আমি এটা দিয়ে দেখাচ্ছি, ধরুন এই এই আঙুল থেকে এই মানে এই এত এতটা লম্বা, এগুলোও তো আছে, একটু কম বেশি আছে।
যদি হ্যাঁ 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 সাইজ যেগুলো পাতলা করে বেঁধেছিলাম সেগুলো আপনি দেখুন, এই এই একটা কাঁদি আছে দেখুন, এই হ্যাঁ সাইজ হয়েছে দেখুন, এই তিনটে আছে।
এই হ্যাঁ হ্যাঁ, এই এই এইটা, এটা আমার একটু পাতলা চারটে আছে, এটা ফটো কত বড় হয়েছে এই দেখুন, এই পুরো মাথা থেকে পুরো আমার এই অবধি, মানে এই এই অবধি।
হুম, এর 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 ভিডিওটা এর আগে আপনাদেরকেও দেখেছিলাম
হ্যাঁ, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, সেইখানে এই এই গাছের ভিডিও দেখেছিলাম।
এই গাছে। হ্যাঁ
আচ্ছা, এখনো দেখা যাচ্ছে যে এই গাছে কিন্তু আরো ফুল এসছে নাকি?
ফুল আছে, হ্যাঁ আছে আছে।
ফুল ধরেছেন, এই যে এই দেখুন, এগুলো কিন্তু গরমের ফুল নয়, এগুলো হচ্ছে উনি স্প্রে করেছেন দাদা।
হুম,
বছরের চারবার ফল দেখুন, ফল কিন্তু গাছে ভর্তি রয়েছে।
এপারেও সাইজ আছে, ভালো সাইজে আছে।
আচ্ছা, একটা কথা বলি, শীতকালে তো মোটামুটি প্রায় বললেন আপনি তিরিশ টাকা টাকা বত্রিশ টাকা পাইকারি যাচ্ছে এক পিস, এক পিস পাইকারি যাচ্ছে আপনাদের পাইকারি বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ শীতকালে এক পিস, হ্যাঁ
আর গরমকালে একটু কম।
কম।
এখন কত দাম যাচ্ছে?
এখন তো বাজার তো খারাপ বললাম।
পুরো খারাপ। হ্যাঁ
হ্যাঁ, এবারে বাজারেও আপনাকে নিয়ে গেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জামরুল এখন মোটামুটি দশ বারো টাকা পিস যাচ্ছে।
দশ বারো টাকা পিস। যারা অনেকেই নেগেটিভ কমেন্ট করছিলেন তাদেরকে বলবো, আমি আপনার তো প্রায় তিন চার চার তিন থেকে চারবার ভিডিও করলাম এবং আমি প্রায় দুবার মার্কেটে গেছি এবং নিজে আমি নিজে গিয়ে মার্কেটিং দেখে এসেছি আমি যে মার্কেটে কীভাবে কী দাম বিক্রি যাচ্ছে।
হ্যাঁ হুম
অ্যাকচুয়ালি এই ব্যবসা করে কিন্তু ভালো একটা অর্থ ইনকাম হচ্ছে, কারণ আপনি আমি দেখলাম আপনি আরও বাগান বাড়িয়েছেন, লিচের বাগান নিয়েছেন, আরও বাগান করছেন আর কি এই ব্যবসার প্রথমে নেবে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
দ্বিতীয়ত হচ্ছে যেহেতু এখানকার আপনি মার্কেটটা পাচ্ছেন, মানে বেচার মার্কেট, সেই জন্য একটা ভালো প্রফিট আপনি করতে পারছেন।
বেচার মার্কেটটা, হ্যাঁ।
কিন্তু এই ব্যবসাটা যারা করতে চাইছে আর কি, তারাও আপনার এই পদ্ধতিতে চারা ফল নিতে পারছে, কিন্তু তাদেরকে মেন খুঁজতে হয় যে কোথায় বেচবে মার্কেটটা।
নিচ্ছে মার্কেটটা।
আপনি যারা যে দেখছেন যারা দেখছেন, আপনি আপনার লোকাল এরিয়াতে যেখানে পাইকারি বিক্রি হয় সেখানে একটু খোঁজখবর নেবেন, সেখানে দেখবেন কেমন দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
আমি আশা করি এখানে এরকম দাম মানে সেখানেও সেরকম দামে কম বেশি পাওয়া যাবে, একটু হয়তো কম বেশি একটু একটু তো আপডাউন হতে পারে, তারপর নির্ভর করছে।
একটু কম হবে এখন।
আপনারা কিন্তু অবশ্যই ব্যবসা করতে পারেন, তবে সব দিকটা খেয়াল রেখে করবেন, কারণ আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে দাদা বছর আবার ফল ধরিয়ে দেবেন, আপনি বছর আবার ফল ধরিয়ে দিচ্ছেন, টেকনিক শিখিয়ে দিচ্ছেন, কিন্তু মেন হচ্ছে মার্কেটিংটা আমরা কোথায় বেচবেন আপনারা, সেইটাকে আপনাদেরকে ব্যবস্থা করতে হবে, সেটা দেখে শুনে বিবেচনা করে নিয়ে মার্কেটে নামবেন আর কি।
হ্যাঁ একদম। হ্যাঁ,
এবার দেখুন শীতকাল কত বললেন,
পঁয়ত্রিশ চল্লিশ টাকা পিস বিক্রি হয় পাইকারি
পঁয়ত্রিশ চল্লিশ টাকা পাইকারি বীজ বিক্রি হয়, আর এখন সেখানে দাঁড়িয়ে আট টাকা দশ টাকা চলে এসছে, হয়তো সামনে গরম পড়ে কমতে পারবে নাকি।
চলে এসছে। এই চালানটা হয়তো মানে বাজারটা খারাপ যাচ্ছে, এই জামরুলটা শেষ হওয়ার পরে যে জামরুলটা আছে আমার ওই জলা জমি, ওই জামরুলটা কিন্তু আমি হয়তো দাম পেতে পারি ভালো,
হুম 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 মানে এখন প্রায় ধরুন চৈত্র মাসের দশ বারো তারিখ মনে হয় সম্ভবত, না না বেশি, সতেরো আঠারো তারিখ চৈত্র মাসে।
কারণ মার্কেটে জামরুলটা তখন একটু কমে যাবে, এই মালটা থাকবে না।
হুম হুম হুম
বৃষ্টি হলে তো এই মাল তো দুদিনেই খালি করতে হবে, বৃষ্টি হলে মোটামুটি জামরুল শেষ পর্যায়ে, হ্যাঁ, তখন যা থাকবে সে মোটামুটি দাম পাবে।
হ্যাঁ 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 শেষ, হ্যাঁ মোটামুটি আবার নেক্সট যে যে গুটিগুলো দাঁড়িয়েছে ওটা একটু মোটামুটি দাম পাবেন আশা করছেন।
নতুন গুটিটা, হ্যাঁ নতুনটা ভালো হবে। হ্যাঁ,
আচ্ছা, এই ব্যবসা কত বছর করছেন আপনি?
আমি এই ব্যবসা প্রায় কুড়ি বছর,
কুড়ি বছর ধরে। অ্যাকচুয়ালি আমি ঘুরে দেখলাম আপনাদের বারুইপুরে প্রায় জায়গায় দেখলাম যে জামরুলটা রয়েছে। দেখুন ছোট্ট একটি গাছ আছে, এই গাছটার বয়স কত?
এর বয়স তো আগের বার হয়েছে পাঁচ বছর মতো হবে,
পাঁচ বছর। দেখুন ছোট্ট একটা গাছ কিন্তু, দেখুন গাছের পুরো।
কিন্তু আমার ওই জলা জমির বাগানটা তিন বছর বয়স।
আচ্ছা, যেটা দেখে আসলাম জল।
হ্যাঁ, ওটা খুব তাড়াতাড়ি বেড়েছে।
আচ্ছা আচ্ছা, এবার একটা কথা বলুন, আপনার এখানে যারা আসতে চাইছে তারা কিভাবে আসবে?
হ্যাঁ,
আচ্ছা, আর একটা কথা বলি, আমাকে অনেকে কমেন্ট করেন, দাদা আমি গাছ নেবো কিন্তু আমি ওখানে গিয়ে একটা ফল খেয়ে দেখবো।
সে কোনো অসুবিধা নেই, আমার এখন ফল অ্যাভেলেবেল আছে, ফল যতক্ষণ থাকে ততক্ষণ ফল খেয়ে নিয়ে যা, কোনো আমার আপত্তি নেই।
হ্যাঁ হুম
হ্যাঁ, এবার ফল থাকতে থাকতে আসলে ওটা কোনো আমার ব্যাপার না। এবার ফল যদি আমার এই শেষ হয়ে যায়, যদি দাদা ফলটা কোথায় আছে আমি কোথায় দেখাবো, ছোটো ফলটাই গুটিটা দেখাতে হবে।
হুম সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ততক্ষণ আসলে অন্তত এক দু পিস ফল খেতে পারবেন আপনারা।
ওই জন্য ফল যতক্ষণ আছে ততক্ষণ খেতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এবার আপনার লোকেশনটা বলুন।
আমার লোকেশন হচ্ছে, যারা শিয়ালদা দূর থেকে আসবে, শিয়ালদার বাইরে শিয়ালদা স্টেশন নামতে হবে, নেমে সাউথ সেকশন, সাউথ সেকশন থেকে বারুইপুর লোকাল আছে, ডায়মন্ড হারবার লোকাল আছে, লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, অনেক কটা ট্রেন আছে।
হুম হুম হুম
বারুইপুরে নামবে, রেলগেট থেকেও আসে যায়, বারুইপুর রেলগেট মেন রোডের উপর থেকে, এবং বারুইপুর থানা, ওখান থেকে কাচারি বাজার যেটা পাইকারি মার্কেট, ওখান থেকে ঢুকে খ্রিস্টান গির্জা আছে, ওই গির্জার পাশেই আমার বাগান, এবং ওখান থেকে এক কিলোমিটার আমার বাড়ি।
হুম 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 আচ্ছা আচ্ছা, এখানে আর একটা কথা বলে রাখি, আপনি যেহেতু বললেন যে পাইকারি মার্কেটের উপর দিয়ে আসবেন, যারা সকালে আসছেন তাদেরকে আমি ব্যক্তিগতভাবে বলছি, আপনারা সকালে পাইকারি মার্কেটটা ঘুরে ওখানে দাম দেখে আসবেন, জিজ্ঞাসা করবেন যে কিভাবে বিক্রি হয় আর কত দামে বিক্রি হয়, আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন বিষয়টা।
হুম, হ্যাঁ, ঘুরে আসবে। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, একদম পাইকারি মার্কেটের উপর থেকে আসতে হবে।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমি এই green plant ইউটিউবে যে ভিডিওগুলো করায়, আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি একদম জেনুইন সঠিক তথ্যগুলো নিয়ে তবে দেওয়ার। আমার যেগুলো মনে হয় যে ভুল সেগুলো কিন্তু আমি আপলোড করি না, আমি সবসময় চেষ্টা করি আমার চ্যানেলের দিক থেকে, যেহেতু জেনুইন থাকার চেষ্টা করি আমি, বা সবাই জেনুইনটা জানুক।
আচ্ছা,
আপনারা যারা আসবেন তারা মার্কেট ঘুরে আসবেন।
আর আমার কাছে জামরুল ছাড়া চারা ছাড়া আর অন্য কোনো চারা পাবেন না। পেয়ারা ছিল শেষ, পেয়ারার চারা নেই, এখন শুধু জামরুলের চারা পাবেন।
হুম হুম জারমুল অ্যাকচুয়ালি আপনার জারমুল বিক্রির ব্যবসা, আপনি ইদানিং চারা করছেন আর কি, করছেন আর কি।
হ্যাঁ, বিক্রি ব্যবসা, চারাটা তৈরি করছে।
ঠিক আছে, চলুন আমরা তাহলে চারাটা দেখে যাবেন ওদিকে।
হ্যাঁ বন্ধুরা, যদি কারোর নিচু জমি থাকে বাদা, সেখানে জামরুল চাষ খুব ভালো হয়,
হুম মানে জল জমা জমি, যেখানে বর্ষাতে জল জমে সেখানে জামরুল চাষ হবে।
খুব ভালো। হ্যাঁ, জামরুল চাষ খুবই ভালো হবে, তবে একটু খাটতে হবে, একটু যেখানে গাছগুলো বসবে সেগুলো একটু উঁচু করে নিতে হবে।
আচ্ছা, এই দেখুন এইখানে কিন্তু প্রত্যেকটি গাছের গোড়াতে মাটি দিয়ে উঁচু করা, এটা জল জমি।
এটা জলা জমি,
আচ্ছা, বর্ষার সময় এখানে কত জল কতটা থাকে?
বর্ষার সময় আপনার এক উড়ো জল থাকে।
জল থাকে কতটা?
হুম, গাছের গোড়াটা ডুবলে গাছটা প্রবলেম হবে।
মানে গাছের গোড়া কি ডোবে? মরে যাবে। আচ্ছা,
হ্যাঁ, গাছের গোড়াটা না ডুবুক, তলায় যদি জল থাকে জামরুল খুব ভালো হবে এবং গাছের গ্রোথ হবে খুব ভালো।
হ্যাঁ দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু তিন বছরের গাছ এগুলো।
এই গাছগুলো আমার তিন বছরের গাছ, তিন বছরের
দেখুন প্রত্যেকটা গাছের কিন্তু গোড়ায় কিন্তু মাটি দিয়ে উঁচু করা, এবং এটা কিন্তু সম্পূর্ণ জলাজমি।
জলা জমি।
এবং গাছগুলোর গ্রোথ দেখুন, চলুন দেখি, চলুন প্রত্যেকটি গাছের গ্রোথ দেখুন,
এই গ্রিন আপেল এই সাইজগুলো দেখুন, এই গাছে আমি দেখাচ্ছি সাইজগুলো।
দেখুন
এখন মোটামুটি তৈরি হচ্ছে, হয়নি ফুল। এখানে দেখুন এসব রেডি হচ্ছে।
মানে রেডি হচ্ছে আর কি।
হ্যাঁ, বড় আছে, বড় জামরুল ওপারে আছে,
হ্যাঁ দেখুন সাইজ দেখুন। আচ্ছা এই মুহূর্তে দাঁড়িয়ে তো বললেন বাজার আপনাদের একটু ডাউন যাচ্ছে, এটার দাম কেমন যাচ্ছে বললেন?
ডাউন যাচ্ছে।
সবুজটার দাম
এটা পঞ্চাশটা করে আপনার ওই দাম পাচ্ছি চারশো টাকা, সাড়ে চারশো, পাঁচশো টাকার মধ্যে আছে গ্রিন আপেলটা।
হুম পাঁচশো টাকার মধ্যে আছে পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা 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 হুম
এবার এই জামরুলটা, এটা হচ্ছে গ্রিন মানে মিসাইল গ্রিন ল্যাংচা বলছি আমরা। এটা এটাও বাজার খারাপ মোটামুটি, সবই বাজার এখন ডাউন আছে।
আচ্ছা আচ্ছা এই দেখুন এটা হচ্ছে ল্যাংচা, গ্রিন ল্যাংচা, এই দেখুন একটু লম্বা আছে।
হ্যাঁ, গ্রিন ল্যাংচা পিঙ্ক কালার হয়, সেইটাই আমি এর আগে অনেক দেখিয়েছি
হ্যাঁ আচ্ছা বন্ধুদেরকে আমি আর একটা আর একটা জিনিস ভালো করে দেখাই, এখান থেকে আর ভালো বুঝতে পারবেন। দাদার যে গাছে চারবার ফল ধরাচ্ছেন তার একটা প্রমাণ আমি আগেও ভিডিও করেছি, আজ থেকে দেড় মাস আগে, তিন মাস আগে, সেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখুন গাছে কিন্তু জারমুল বড় রয়েছে।
দাদা। এটা এই ফল আছে দেখুন, এটা গ্রিন আপেল, সবুজ গোল গ্রিন আপেল যেটা বলছি।
হুম গ্রিন যেটা সবুজ হচ্ছে। আচ্ছা আচ্ছা এই গ্রিন অ্যাপেল কি চারা নেই?
এই আছে, এপারে এই আছে, চারা আছে, এই আছে, ও বাগানে আছে, দেখাচ্ছি।
ও এগুলো গ্রিন অ্যাপেল এগুলো?
হ্যাঁ, গ্রিন আপেল সাদা আছে ওই সাইডটা সাদা, ওপারে আছে সাদা, সাদা বড় গাছও আছে, এইসব এই ফল ধরা আছে।
আচ্ছা ওটা সাদা। আচ্ছা ওই সাদা ওগুলো ফল ধরা রয়েছে বড় গাছ।
হ্যাঁ, বড় গাছ, সে বড় গাছে।
আচ্ছা একটা কথা বলি, এই যে বড় গাছ সাদা, এটার দাম কত?
হ্যাঁ, হুম, এটার দাম আমি দুশো টাকা করে বেশি বড়।
দুশো টাকা। আর যেটা এই গ্রিন যেটা এইগুলো দেড়শো টাকা।
এগুলো সব দেড়শো টাকা, দেড়শো টাকা।
আর চলুন দেখি ওদিকে দেখি।
এটা হচ্ছে পিঙ্ক কালার, green long pink colour, এ দেড়শো টাকা, সবই দেড়শো টাকা বেশি।
হ্যাঁ আচ্ছা এটার দাম কি আছে? দেড়শো টাকা।
এইগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা রেড মিসাইল, একদম লম্বা সব আছে।
রেড মিসাইল যেটা লম্বা লালটা হচ্ছে।
হ্যাঁ, এপারেও রেড মিসাইল, হ্যাঁ প্রচুর আছে।
আচ্ছা এবারে রেড মিসাইল রয়েছে, সেটা তো প্রচুর এক্সট্রা করেছে এখন
এই যে ফল দেখুন, এসব গুটি, এসব রেড মিসাইলের ফল এসব, এই দেখুন এসব ফল এই।
তো। রেড মিসাইল ফল চলে এসছে। হ্যাঁ এই যে অ্যাকচুয়ালি এই ফল কি দেখা নেওয়া এখন উচিত হবে নাকি?
হ্যাঁ, না, এ ফল ফেলে দেবো এবং পড়েও যাবে গরমে।
আচ্ছা
এই গাছগুলো আমার হচ্ছে কি দেড় বছর বয়স, এক বছর ছ মাস।
হুম এইগুলো
এইগুলো মাটিতে বসালে গাছ হু করে বাড়বে।
হু করে বাড়ে।
হ্যাঁ মোটামুটি। আর এগুলো রেড মিসাইল, ছোট চারা আছে, এগুলো একশো টাকা দাম, একশো টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ ও ছোটো একশো টাকা, ওইটা বড় দেড়শো টাকা। আচ্ছা এখান থেকে একটা চারা আলাদা করুন তো দেখি,
এগুলো একশো টাকা দাম,
করুন দেখি। এই যে দেখুন এই কোয়ালিটি একশো টাকা দাম।
একশো টাকা দাম। এ চারা খারাপ না,
এই তো সব পাতা ছাড়ছে নতুন করে।
পাতা ছাড়ছে।
হ্যাঁ চলুন দেখি।
এগুলো একশো টাকা, উপরে দেড়শো টাকা।
আপনার তো আর একটা এক্সট্রা করেছে তো চারার, আর সেখানেও যাবো।
আর এক, হ্যাঁ সেখানে একটু কমে গেছে।
আচ্ছা আচ্ছা এগুলো কত?
এগুলো সব রেড মিসাইল,
এগুলো এখান থেকে একটা যে কোনো একটা আলাদা করুন তো, যে কোনো একটা।
এ দেড়শো টাকা দাম। এপারে আসুন,
হ্যাঁ যে কোনো একটা আলাদা করুন। এই দেখুন এই হচ্ছে কোয়ালিটি রেড মিসাইল, এগুলোর দাম রেখেছেন দেড়শো টাকা।
দেড়শো টাকা। এ হেভি চারা।
আচ্ছা দেখুন চারা কিন্তু স্টক বহুত রয়েছে।
এটা লাল গোল।
আচ্ছা একটা কথা বলি, কেউ যদি পাইকারি দামে নিতে চায়, কি পাইকারি সম্ভব নাকি, নাকি একই দাম?
হ্যাঁ, না পাইকারি একটু কম নেওয়া যাবে,
সেক্ষেত্রে কত পিস নিতে হবে?
সেক্ষেত্রে সে আসলে আমি যতটা কম করে যায় মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে।
না না মানে সে কত পিস নিলে পাইকারি দামে নিতে পারবে? নিলে একটু দাম কম করবেন, সেটা ফোনে কথা বললে হবে।
হ্যাঁ
তাহলে যারা দেখছেন নার্সারি ম্যান বা যারা গাছ বিক্রি করেন, তারা তার সাথে ফোনে কথা বলবেন, পাইকারি দাম আপনি বলে দেবেন ফোনে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে লাল গোল।
লাল যেটা গোল, আচ্ছা লাল গোলটা, এর দাম কত রেখেছেন?
হ্যাঁ গোল, এ দেড়শো টাকা।
এও দেড়শো টাকা। দেখুন গাছের কোয়ালিটি দেখুন, সমস্ত ভালো কোয়ালিটি, নতুন করে কচ্ছাচ্ছে আরো।
গাছ সব হেভি। হ্যাঁ, এসব রেড মিসাইলে একদম এ মাথা ও মাথা সব রেড মিসাইল আছে।
আচ্ছা আচ্ছা,
একশো টাকার গাছ এইও আছে রেড মিসাইল, ছোট গাছ।
এটা কোন ভ্যারাইটি? একশো টাকা গাছ। আচ্ছা,
ওটা আছে ফিট সবুজ মিসাইল, পুরো সবুজ মিসাইল, এটা লম্বা পুরো সবুজ।
মানে পুরো পুরো যেটা সবুজ, লম্বা না গোলটা? এটা লম্বাটা, ও ফুল আছে না?
হ্যাঁ, এই দেখুন,
ওটা তুলুন দেখি ওটা। এই দেখুন ফুল আছে, চাইলে আপনার ফুল ফল নিয়ে যেতে পারেন।
এই এইটা অফুরন্ত ফলে, অফুরন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছে?
এ দেড়শো টাকা দাম।
এর দামও দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, অনেক ক্ষেত্রে পাতা থাকলেও তো বোঝা যায় নাকি?
হ্যাঁ
কারণ রেড মিসাইলটা পাতা দেখছি লালচে মতো, একটু বড়, আর সবুজটা দেখছি একটু সরু, ডিপ ডিপ সবুজ।
হ্যাঁ হ্যাঁ, সরু পাতা ডিপ। হ্যাঁ, পাতা দেখলে বোঝা যাবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
এসব রেড মিসাইল আছে দেখুন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমার আর একটা স্টক আছে, আর দুটো আছে, একটা অল্প পরিমাণ আছে, শখানেক আছে এক জায়গায়, আর এক জায়গায় একটু বেশি আছে।
হ্যাঁ তো চলুন সেখানে যাই আমরা দেখি।
আসুন, এটা আমার এই গ্রিন আপেল, দেড়শো টাকা দাম,
হুম, আচ্ছা, এতেও তো ফুলগুড়ি রয়েছে, এই দেখুন এতে কিন্তু ফুলগুড়ি রয়েছে।
ফুল গুটি সবই আছে, দেড়শো টাকা। এই রেড মিসাইল এখানে খালি হয়ে গেছে, এসব রেড মিসাইল আছে।
হুম, আচ্ছা, হুম,
এটা লাল গোল আছে এপারে।
লাল গোল।
হ্যাঁ, এটা হচ্ছে রেড মিসাইল মাটি।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি একটা জিনিস দেখাই। এই দেখুন লাল গোলেও কিন্তু এই যে সব গুড়ি রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখন গুড়ি নিতে পারছেন।
হুম হুম, এগুলো রেড মিসাইল মাটিতে আছে।
আচ্ছা,
এবারে এই সবুজ পিঙ্ক আছে, এটা এ পেয়ারা অল্প আছে।
হুম, না গাছের স্টক তো প্রচুর রয়েছে।
হ্যাঁ, আর এপারে আছে রেড মিসাইল
আচ্ছা, মোটামুটি গাছের দাম ওই একশো থেকে দেড়শো, আর বড় হলে দুশো।
একশো থেকে দেড়শো।
আর
বড় নতুনত্ব।